জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সাধারণ মানুষ, তাদের উপরে কেন্দ্রীয় সরকারের এজেন্সির অত্যাচার, সব মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা এই নির্বাচনকে কেন্দ্র করে তৈরি হয়েছে। শুধু তাই নয়, গত পয়লা জুন সপ্তম দফার যে নির্বাচন শেষ হলো, এই সাত দফায় প্রায় দেড় মাস জুড়ে পশ্চিমবঙ্গের মানুষের ওপর যে মানসিক, শারীরিক এবং পাশবিক অত্যাচার হয়েছে, এর বিরুদ্ধে বাংলার মানুষ তারা গর্জন করতে চায়। তাই গানের নাম হচ্ছে জনগণের গর্জন, বিরোধীদের তর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন। আপনারা জানেন, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গ হলেও আমরা কেউই ওয়েস্ট বেঙ্গল বলি না, আমরা বলি বাংলা। এক কথায় আমাদের স্লোগান হচ্ছে জয় বাংলা। আমরা আগামীকাল ভোটের রেজাল্ট বেরোচ্ছে, এখানে আমরা জয় বাংলার নামে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, পূজা আরতির মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, যেন কাল কোনো অবস্থাতেই শান্তি বিঘ্নিত না হয় এবং সর্বত্র যেন মানুষের জয় হয়। আপনারা দেখছেন এই পুজো আমরা কোনো সরকারিভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো দলীয় কর্মসূচি হিসেবে নয়, কর্মীদের আবেগ তাদের রাস্তায় নামিয়েছে এবং যে কর্মীরা বারবার অত্যাচারিত হয়েছে সেই কর্মীদের আজকের উদ্যোগে এই যজ্ঞ সম্পন্ন হবে। এই যজ্ঞ যতক্ষণ সম্পন্ন হবে, কর্মীদের সঙ্গে আমরা একটা চুক্তিবদ্ধ হয়েছি, এই যজ্ঞ থেকে সবাই শপথ নেবে, যতক্ষণ না কাল নির্বাচনের শেষ রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ ভবানীপুরের ছেলেরা সবাই উপোস থাকবে এবং উপোস হয়ে তারা উপোস করে কাউন্টিংয়ে যাবে এবং তাদের মুখে স্লোগান থাকবে জয় বাংলা। কারণ এই জয় বাংলার জয় হবে, এই জয় বাংলার অগ্রগতিকে আরো বেশি ত্বরান্বিত করবে এবং নরেন্দ্র মোদী একটা লোক, তার স্যুটের দাম দশ কোটি টাকা, তার জন্য দশ হাজার পুলিশ পাহারা দিচ্ছে কেদার বদ্রী থেকে শুরু করে বিবেকানন্দ রক, সোমনাথ থেকে শুরু করে গঙ্গোত্রী, যমুনেত্রী, সর্বত্র যতগুলো ধর্মস্থান আছে সমস্ত জায়গায় এবং মূলত বিবেকানন্দ রকে প্রায় দশ হাজার পুলিশ, কয়েকশো হেলিকপ্টার, মিলিটারি এবং প্রচণ্ড বৈভবের মধ্যে থেকে সন্ন্যাসীর জীবন এত সম্পদ, এত প্রাচুর্য, এত বৈভবের মধ্যে থাকে না। সমস্ত ভোগ বিলাসের মধ্যে থেকে ভোগ সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন দশ বছর ধরে ভোগ করে হঠাৎ তিনি নির্বাচনের রেজাল্ট বেরোবার আগেই তিনি বিবেকানন্দ রকে গিয়ে বসে পড়লেন গায়ে গেরুয়া দিয়ে। এতে গেরুয়ার অপমান করা হয়, তার কারণ গেরুয়া পড়তে গেলে অনেক ত্যাগ, অনেক অত্যাচার, অনেক কিছু ছেড়ে দিয়ে স্বামী বিবেকানন্দ নিজের মাকে ছেড়ে বেরিয়ে এসেছিলেন। মাত্র উনচল্লিশ বছরে তাকে প্রাণ ত্যাগ করতে হয়েছে। গেরুয়া এত সহজে পড়া যায় না। তাই এই ভণ্ড সন্ন্যাসীর এই যে ভণ্ডামি, যে ভণ্ডামি সারা পৃথিবীতে ইন্টারনেটের মাধ্যমে দেখছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কতটা ধর্মভীরু যে তিনি পুজো করছেন, অথচ জানে না নরেন্দ্র মোদীর যে পূজার অর্ঘ্য, পূজার উপাচার, সেটা যজ্ঞের কাঠ নয়, সেটা পুষ্প নয়, সেটা কোনো বিল্লপত্র নয়, সেটা তুলসী পাতা নয়, সেটা রজনীগন্ধা নয়, সেটা জবা নয়, সেটা পদ্ম নয়, সেটা হচ্ছে মানুষের খুনের রক্তে তার হাত রক্তাক্ত হয়ে গেছে এবং রক্তের মধ্যে দিয়ে রক্তকে পূজার উপাচার করে তিনি দেবতার উদ্দেশ্যে রক্ত পূজা শুরু করেছেন। আমরা তাই এখানে খুব সংক্ষিপ্তভাবে একটা যজ্ঞের আয়োজন করেছি এবং এই যজ্ঞের মধ্যে দিয়ে এই বার্তা পৌঁছক পশ্চিমবাংলার সর্বত্র। আমরা রেডি আছি, আমরা রেডি আছি এবং কালকেই আমরা প্রমাণ করে দেব যতগুলো ওপিনিয়ন পোল হয়েছে এই সমস্ত ওপিনিয়ন পোল মিথ্যে এবং এই ওপিনিয়ন পোলগুলো প্রত্যেকটি প্রভাবিত কেন্দ্রীয় সরকার এবং মোদির কাছে সব পেড নিউজ হয়ে গেছে, সব পেড নিউজ হয়ে গেছে এবং পেড নিউজ হয়ে তারা এমনভাবেই তারা নির্বাচনের রেজাল্টগুলো বার করেছে যাতে কর্মীদের মনোবল ভেঙে যায় এবং কর্মীরা অনেকেই নির্বাচনের কাউন্টিংয়ে যেতে চায় না এবং অনেকেই ভয় পেয়ে যায় যদি এই রেজাল্ট হয় তাহলে কি করে চলবে, তাহলে তো আরো অত্যাচার বাড়বে। আমরা তাই এখান থেকে সেই প্রতিবাদ তুলছি এবং আমরা প্রমাণ করে দেব পশ্চিমবঙ্গে এগারো থেকে বারো তেরো নয়, পশ্চিমবঙ্গের তিরিশটা সিটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং আমরা প্রমাণ করে দেবো পেড নিউজের ওপিনিয়ন পোল বড় নয়, ওই পয়সা দিয়ে বিক্রি হওয়া নিউজ বড় নয়, তার থেকে জনগণের গর্জন অনেক বড়। আমি তাই জন্টুকে অনুরোধ করব, একবার জনগণের গর্জন গানটা লাগিয়ে দিয়ে তারপরেই আমরা পুজোয় বসে যাব। আপনারা দেখছেন ইতিমধ্যেই ঠাকুর মশাই ঢেলে দিয়েছেন, কিন্তু কালকে কাউন্টিং শেষ হওয়া অবধি, যতক্ষণ না কাউন্টিং শেষ হচ্ছে, অন্তত পঁচিশ জন যুবক তারা অঙ্গীকারবদ্ধ হবে। পঁচিশ জন নয়, বিয়াল্লিশ জন যুবক অঙ্গীকারবদ্ধ হবে যে তারা জলস্পর্শ করবে না, অন্ন গ্রহণ করবে না এবং উপোস থাকবে। আমাদের।